নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Mousumi Ghorkonna আরেকটি নতুন রান্নাতে আপনাদের স্বাগত। আজ শীতের প্রথম ইলিশ মাছ এনেছে, তো ভাপা তৈরি করতে বললো ভাপা করবে তাজা ইলিশ মাছ, সত্যিই তাই তাজা। আর সেটাই আমি কি করে করব সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। ইলিশ মাছ এনেছে, আমি ধুয়ে সুন্দর করে টান টান করে মেলে দিয়েছি যাতে জল ঝরে যায়। সর্ষে পাউডার নিয়ে নিয়েছি, আর আমার গাছে 7-8টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলো এর মধ্যে একটু নুন দিয়ে, একটু হলুদ দিয়ে, জল দিয়ে একটু বেটে নেব মিক্সিতে। আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন। ইলিশ মাছ ভাপে তৈরি করে দেখাবো, বন্ধুরা দেখতে থাকুন। সর্ষের গুঁড়ো দিলে না ভালো লাগে না, ওই জন্য একটু কালো সর্ষে দিয়ে দিচ্ছি। এই যে সর্ষের পাউডার, খানিকটা সাদা সর্ষে, খানিকটা কালো সর্ষে, আমার গাছের কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল, একটু নুন দিয়ে বেটে নিয়েছি। মাছটা লেজটা ভেজে নিচ্ছি, কারণ মাছ তো ভাপাবো, তার জন্য লেজটা কাঁচা দিলে কেমন একটা লাগে তাই। এবার গ্যাসটা অফ করে দিলাম, গ্যাস কিন্তু অফ করা। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে মাছগুলো সুন্দর করে শর্টকাট মাছ ভাপা করব। দেখুন মাছগুলো, বাবা কড়াইতে ছ্যাঁকা লেগে গেল। মাছগুলো এইভাবে সাজিয়ে দেবো। সাদা তেলেই খাওয়া শুরু করেছিলাম, তো ইলিশ মাছ ভাপা সর্ষের তেল না হলে ভালো লাগে, ওই জন্য সর্ষের তেল প্যাকেটটা কেটে নিলাম। এই মাছগুলো দেওয়া হয়ে গেল। আর এই বাটার পাত্রটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, আর দেব লাল লঙ্কার গুঁড়ো অল্প করে, যাতে কালারটা সুন্দর হয়। এবার একটুখানি নাড়িয়ে, না নাড়ালেও হবে, ফুটলেও মেখে যাবে, একটু সবের সঙ্গে একটু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, অফ করা আছে, জ্বালিনি। এবার আমি এই যে 4-5টা আমার গাছেরই সব লঙ্কা, গাছের লঙ্কা দিয়ে আজকে রান্না করছি, দেখি কীরকম ঝাল হয়। এবার সুন্দর করে চাপা ঢাকা দিয়ে দেবো।
আজ আমি ইলিশ মাছ ভাপা করে দেখাচ্ছি বন্ধুরা। অনেকবার দিয়েছি, আবার নতুন এনেছি শীতকালে প্রথম, তাই আবার করছি, দেখতে থাকুন বন্ধুরা। এই যে ঢাকা দিয়ে দিলাম, আর এই যে ফুটোর ছিদ্রটা, এটার মধ্যে একটু কাগজ দিয়ে দেবো। ছিদ্রটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার আমি গ্যাস অন করে দেবো। গ্যাস অন করে দিলাম। তো হালকা মাঝারি, মানে লোয়ের থেকে একটু বেশি দিয়েছি। এবার মাছটা ভাপা হোক। ইলিশ মাছ ভাপা আমার রেডি। এই দেখুন কি সুন্দর হয়েছে। ঠান্ডা হলে বাটিতে সার্ভ করে দেখাবো। গ্যাস এখন অফ করে দিচ্ছি। এই যে খেতে দিয়ে দিয়েছি। এই যে আমার ভাপা ইলিশ, দেখো। রান্নাবান্না করে খেয়ে দিয়ে পুজো দিয়ে খেয়ে দিয়ে চললাম ডাক্তারখানায়। দুটোর সময় ডাক্তারের টাইম। চললাম চোখের ডাক্তারের কাছে। চোখের মণিতে একটু খোঁচা খেয়েছিলাম, সেটা সেরে গেছিলো একদম, কিন্তু আবার ব্যথা ব্যথা করছে, তার জন্য নতুন আরেকজন ডাক্তারের কাছে চললাম। যেতে যেতে পথের দুপাশের দোকান পসার, তারপরে লোকজন, যানবাহন সবই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর হচ্ছে দেখুন রাস্তার পাশে এই ডাক্তারখানায় চলে এসেছি। ডাক্তারবাবু আসতে একটু দেরি আছে বলে আমি এই যে পথের পাশে দেখুন ডাক্তারখানার ঠিক উল্টো দিকে এভাবে ফুল বিক্রি হচ্ছে, সেগুলো দেখছিলাম। ডাক্তারখানা থেকে ফিরে এসে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তো চলে এলাম রান্নাঘরে, ডিম দিয়ে চাউমিন তৈরি করব তার জন্য। এই যে ডিমের ঝুরি ভাজা করে নিয়েছি, আর ওই চাউমিনটাও সেদ্ধ করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর এখানে পেঁয়াজ দিয়ে হচ্ছে ইয়েটা মশলাটা, মানে আলু আর এগুলো একটু ফুলকপি এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। করে নিয়ে চাউমিনটা খেয়ে নেব। তারপরে আবার সন্ধ্যা দেবার পালা, সন্ধ্যা দেব, অনেক কাজ। তারপরে 4টে ডিভাইস চালিয়ে ভিডিও দেখব। দেখুন আমার চাউমিন রেডি, এই যে বেড়ে ফেলেছি। আর তিনটে কেন বলুন তো, ওই একটা রেখে দেবো কালকে সকালে <laughs> নয় রাতে আবার খেয়ে নেব, তাই তিনটে পাত্রে বেড়ে নিয়েছি। তো চাউমিন খেয়ে সন্ধে দেবো। সন্ধে দেওয়ার পর তারপরে ভিডিও দেখতে বসবো। হচ্ছে অনেক কাজ। তারপরে হচ্ছে প্রিয়দর্শিনী এসেছিলো, একটু মানে ওর মাকে রেখে মার্কেট গেছে, তাই মোবাইল দেইনি কেন একটু রাগ হয়েছে। তারপরে রাতে ওরা আবার খেয়ে দিয়ে যাবে বলে চিকেন নিয়ে বসেছি। সে চিকেন আর ইলিশ মাছ অল্প আছে, এই দিয়ে আজকের খাওয়াটা সেরে নেব। টাটা। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, শুভকামনা।